হৃদয়ে আছে আল্লাহর বয় তারা কবু পথ বলে প্রেম ছাডাই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না চাদের দেয়ে আছে আল্লাহর বয় তারা কবু পথ বলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু না রাতের আধারে যারা শেষ দাঁতের দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা শেষ দাঁতের রয় দুচোকের নদী যেন বয় চলোনার হাতে জানি যত আসুক চলোনার জানি যত আসুক পিছনে পিড়েও তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লা রে বয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না দিন কায়েমের পথে যারা তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারাহার মানে না সংগ্রাম করে যায় আমরন দিন কায়েমের পথে যারা বিছল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমরণ হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হৃদয় রঙিনের দীপ্ত নিবেদিত পান সত্তর পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কব বয় প্রায় না যাদের হৃদয়ে আছে আল্লার বয়। তারা কব পথ বলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহ রে বয় তারা কব পথ বলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না